আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে আজকের পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে জানিয়ে দেব। প্রিয় দর্শক, চায়না রসুন, চায়না আদা, ইন্ডিয়ান কেরলা আদা, আলু রসুন, ইন্ডিয়ান রসুন এবং দেশি পেঁয়াজ সহকারে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা জানিয়ে দেব। নিত্যপণ্যের বাজারে আজকে কিছুটা পরিমাণ প্রভাব পড়েছে বৃদ্ধির ঢাকার শ্যামবাজারে দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, পেঁয়াজের বাজার অন্য অন্য জায়গায় কিন্তু একটু বৃদ্ধি হয়েছে, কিন্তু আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দর আজকের মাথার বাজার গিয়েছিল সর্বোচ্চ। আজকের এই সমস্ত পেঁয়াজ আমরা যতটুকু ব্যবসায়ীদের কাছ থেকে জানতে পেরেছি এবং ব্যবসায়ীকে আমাদেরকে জানিয়েছে যে আজকের বাজারে বার্ষিক কালকে আর একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু এই যে বর্তমান বাড়ার সম্ভাবনা রয়েছে ব্যবসায়ীকে জানিয়েছেন, কিন্তু ব্যবসায়ীকে বলেছে মার্কেটে পেঁয়াজের আমদানি প্রচুর পরিমাণ সংকট, অনেক পেঁয়াজ নাই। প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকটা ঘরে পাঁচশো থেকে ছশো বস্তা পেঁয়াজ আমরা বিগত দিনগুলোতে দেখেছি। আজকের দিনে কোনো কোনো ঘরে পঞ্চাশ বস্তা, কোনো কোনো ঘরে ঘরে একশো বস্তা, সর্বোচ্চ দেড়শো বস্তা পর্যন্ত কিন্তু আমরা দেখেছি ঘরে, এর থেকে বেশি নয়, মার্কেটে কমছে পেঁয়াজের আমদানি। কিন্তু আজকের বাজারে এখানে পাবনার এবং ফরিদপুরের বাজার, ফরিদপুরের পেঁয়াজ মার্কেটে ছোটো পেঁয়াজ মার্কেটে পঁয়তাল্লিশ টাকা বিক্রি চলছে এবং ফরিদপুরের বড় পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে আজকে ছিচল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকা কেজি দরে। প্রিয় দর্শক, পাবনার ভালো পেঁয়াজ মার্কেটে উনপঞ্চাশ টাকা থেকে নিচে আটচল্লিশ পর্যন্ত কিন্তু বেচা বিক্রি চলছে। সর্বনিম্ন ছোটো পাবনার পেঁয়াজগুলো মার্কেটে ছেচল্লিশ টাকা থেকে সাতচল্লিশ টাকার ভিতরে বেচা বিক্রি চলছে বর্তমান শ্যামবাজারে। সম্পূর্ণ বাজারে কোয়ালিটির উপর ডিপেন্ড করে থাকবে। আপনারা যারা নিতে চাবেন আপনাদের কাছে কোয়ালিটি অনুযায়ী দাম দর নির্ধারিত করে দেওয়া হবে। ইন্ডিয়ান রসুন মার্কেটে চল্লিশ টাকা বিক্রি চলছে। স্টোরের আলু সহকারে কল এবং গোলার আলু, গোলার আলু মার্কেটে বারো টাকা থেকে তেরো টাকা বেচা বিক্রি চলছে এবং আজকের বাজারে বেচা বিক্রি চলছে স্টোরের আলু মার্কেটে ষোলো টাকা থেকে পনেরো টাকার ভিতরে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, দেশি রসুন দেশি রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে। আজকের মাথার বাজার গিয়েছিল, ব্যবসায়িকরা জানিয়েছেন উপরে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ মাথার বাজার। যতটুকু জানতে পেরেছি বিক্রেতারা বলেছে সামনে কিন্তু রসুন বাজার এভাবে থাকবে। এখন এখন আজকের বাজারে এসে দেখতেছি যে এই সপ্তাহে বাজারে শুল্ক বেড়েছে। যেমন এগুলো বিগত দিনগুলোতে আমরা দেখেছি মার্কেটে ষাট টাকা কেজি দর বেচা বিক্রি চলছে কুচির মতো, আজকে পঁয়ষট্টি টাকা এবং মাঝামাঝি কোয়ালিটির রসুন মার্কেটে কিন্তু সত্তর টাকা বিক্রি হচ্ছে, আজকে পঁচাত্তর টাকা। ভালো রসুন মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের বাজারে প্রতি কেজি পাইকারি দরে আশি টাকা থেকে পঁচাশি টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, আদা দেখতে পাচ্ছেন, আদা বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে ইন্ডিয়ান কেরল আদা আজকের মাথার বাজার গিয়েছিল আশি টাকা কেজি দরে। প্রিয় দর্শক বন্ধুরা, সর্বনিম্ন যেটা আনোয়া সাদা সেটা কিন্তু পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকার ভিতরে বেচা বিক্রি চলছে। সামনে রয়েছে আপনাদেরকে দেখাই চায়না আদা। সেই চায়না আদা মার্কেটে কিন্তু প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন মার্কেটে বেচা বিক্রি চলছে আজকের মাথার বাজার একশো পাঁচ টাকা থেকে একশো টাকা। চায়না রসুন একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। সম্পূর্ণ বাজার কোয়ালিটির উপর ডিপেন্ড করে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, ঢাকায় যেমনটি পেঁয়াজের দাম ছিল কিংবা বেচা বিক্রি যেমন ছিল সেটাও দেখিয়েছি এবং দরদাম কেমন ছিল সেটাও আপনাদেরকে জানিয়েছি। আজকের সর্বোচ্চ বাজার তালিকা ঢাকা থেকে নিত্য প্রয়োজনীয়।